R A bra M O B R A.
কি বি আর এ কি? জি,
হুম
না, ইংরেজিতে বলবো।
আমার বাসা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তো ভাই ভালো আছেন? জি, কোথা থেকে আসছেন আপনারা?
হুম, আমরা এই নোয়াপাড়া থেকে আসছি।
নপাড়া থেকে আসছেন, ওটা তো আমাদের এলাকার কাছাকাছি। তো আমরা একটা চ্যানেল থেকে আসছিলাম, পেজ থেকে, দা ফায়ার বয়েস। তো ওইটা আপনারা একটা কোয়েশ্চেন করবো, কোয়েশ্চেন না, যার সাথে বানান বলবো, হ্যাঁ, ওইটা সঠিক উত্তর দিতে পারলে আপনার জন্য একটা ছোটোখাটো গিফট আছে আর কি। তো এটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, প্রিস্ট অফ ব্রাহ্মণবাড়িয়া।
জি জি, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া মানে বানানটা করতেন বাংলাতে আর কি, যদি তার একটা ছোটোখাটো গিফট আছে আপনাদের জন্য। চেষ্টা করেন ভাই, ব্রাহ্মণবাড়িয়া বানানটা যদি একটু বলতেন, চেষ্টা করলে পারবেন, আমি জানি। ব্রাহ্মণবাড়িয়া,
না, ইংরেজিতে বলবো।
আমার বাসা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, আহ হ্যাঁ, তাহলে আপনি বলতে পারবেন ব্রাহ্মণবাড়িয়া, আপনি না শুনে যাবো না। ব্রাহ্মণবাড়িয়া না, বাংলাতে বলতে হবে, বাংলাতে বললে আমার একটা গিফট আছে ছিল ব্রাহ্মণবাড়িয়া।
ইংরেজিতে বলি
আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আপনি বলতে হবে আজকে আমাকে।
না। আসলে কি জানেন, ওই যে ওরা তো আমাদের ওরা দুইজন হচ্ছে আমার বড়, ঠিক আছে? তো ওদেরকে তো না বড়, ঠিক আছে, ওরা আমার বয়সে বড়, তো আমার তো আমার তো ওদেরকে রেসপেক্ট করা উচিত, তাই না?
বল সরি
তো আমার কথা হচ্ছে আমি রান্নাটা করবো না।
না, এখন ভাই আপনাদের বাড়ি কোন জায়গা?
হ্যাঁ, আমাদের এখানে।
জি, কাছাকাছি, মানে ব্রাহ্মণবাড়িয়া না তো?
না না, ব্রাহ্মণবাড়িয়া।
তাহলে তো আপুর বাড়ি যেহেতু ব্রাহ্মণবাড়িয়া, উনি এটা খুব সহজে বলতে পারবে, আমরা আশাবাদী, ঠিক কিনা ভাই?
হ্যাঁ, হুম হুম,
এখন আমরা আপুর মুখ থেকে শুনবো যে ব্রাহ্মণবাড়িয়া বানানটা।
জি বলেন।
যে আপু চেষ্টা করলে পারবেন, চেষ্টা করেন।
আচ্ছা, আমি বলছি যে আমি ইংরেজিতে বলবো, ঠিক আছে? কারণ হচ্ছে কি জানেন, আমি এখন অনেক পড়ালেখা করছি, তো তো আমার আসলে
না, বাংলাতে বলতে হবে।
বাংলা বাংলা যায় না।
বাংলাতে আমি আসলে আমার সাথে কি যায় বলেন, আমার মনে হয় যে বাংলাতে না, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন, ইংরেজিতে বলেন।
ইংরেজিতে বলবো।
জি বলেন, জি বলেন,
এই বলবো
অবশ্যই বলো। এনে করতে আসতেছে। আরে Oh my God! Wow! আচ্ছা বলো।
আপু বলেন, বলেন। আপু মনে হয় একটু লজ্জা পাইতেছে, যাক আমরা।
না না, বলবো, সমস্যা নেই। আমি তো আপনার এই ভিডিওটা বড় করতেছি।
আচ্ছা বলেন আপু।
না, কথা হচ্ছে কি জানো, হুম
এত না কেমন না করে বইলা ফেলো। কি
আপু বানানটা বললে আপনি একটা পুরস্কার পাচ্ছেন।
সমস্যা নেই, আচ্ছা পুরস্কারটা হাতে নিয়ে নে আগে।
জি বলেন, বলার সাথে সাথে পুরস্কারটা।
হুম B R A M O A আচ্ছা B H M O N ব্রাহ্মণ বা বি না হঠাৎ করে মানে আনিসে লাগতেছে।
G হুম
বলো।
ঠিক আছে, আপুকে ধন্যবাদ, আপু চেষ্টা করছে। ভবিষ্যতে আর অন্য কোনো দিন বা আপুকে যদি আমরা পাই তো অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া বানানটা শুনে নিব।
কালো তো আমি
তো আজকে এ পর্যন্তই, আপু চেষ্টা করছে, এটাই অনেক ধন্যবাদ আপুকে। জি আপু ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আপনি অনেক চেষ্টা করছেন, আপু ধন্যবাদ।
আমি ঘাবড়াই গেছি অনেক, আমি দেখা কাইমাতে গেছি।
खत्म, bye bye, tata, good bye, गया।